শুরু করছে, দেখা যাক কেডা হারে কেডা জিতে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কেডা হারে কেডা জিতে। দেখা যাক কি সুন্দর যুদ্ধ, দেখা যাক। বাহ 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 বাহ, ঠিক আছে,
মিনি,
সুন্দর খেলা জমছে ভালো। বাহ বাহ,
বড় টাইম করছে,
কি সুন্দর যুদ্ধ।
যেমন অবস্থা করতেছে
এই মিনি, মিনি,
খেপছে, দুইটা খেপছে, দেখা যাক।
খেপছে
মিনি, এই মিনি, তোরা কি যুদ্ধ করবি? আয় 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 তো না এখন আমার কাছে যুদ্ধ লাগাইছে দুইটা।
এটা এটার কারণে তো, মিনির কারণে তো এটা আনছি, মিনি যে ঘরে থাকে না মা, এটা তো বাহ, ঠিক আছে
দেশিটা
ঠিক আছে, কি সুন্দর খেলা জমছে ভালো।
মিনি, এই মিনি, হাই, যুদ্ধ করবি?
থামতো না।
এই যে সকালে বাইরে হয়েছে, এখন আইছে,
জমিদারি পাইছে, গড়তে পারিলে আর ঘরে ঢুকার খবর থাকে না।
ঘরে ঢুকে না, রিক্স তো।
কই গেছিলি তুই?
এ দুইটা ঝগড়া লাগছে এমন ভাবে ছুড়ানি যাবে না জীবনও, কোনো পাগল হইলেও ছুড়াতে পারবো না। নাব্বু
দেখি এত ঝগড়া
দেখি কেটা দিতে আজকে, মিমি নাকি সমি? হ্যাঁ,
হুম
ছোটটা দিতে না বড়টা দিতে?
পলাইছে।
মিনি, এই মিনি, আয় আয়। মিনি রাগ করছে আমার লগেও।
এখনো শান্তি মতো, মানে শান্তি মতো যুদ্ধ চলতেছে, কোনো দিকে আক্রমণ সেভাবে জোরালোভাবে হয় না, চলতেছে হালকা পাতলা। এই যে
দাওয়া দিলে এটা আবার দৌড় দেয় মারার লেগে।
এই যে দিছে বিস্কিটটা,
এই মিনি,
মিনির সাহস নেই।
ওই বড় না সাহস থাকবো কেন?
লাভগুলা কত সুন্দর লাগে,
এই যুদ্ধ করবি মিনি?
আমার ভিডিও দেবো,
এই মিনি, কি রাগ।
মানে আর শান্তি দিব না আজকে।
আমার উঠি মেরে দে।
এই যে এই যে দেখা, লাভগুলো সুন্দর লাগে, সেরকম লাভ।
আল্লাহ গো, কত ঝামেলায় পড়ছে।
রায় চলে, মানে আর কোনো দিকে জায়গা নাই তো, যাওয়ার জায়গা নাই, ঘুমানোর জায়গা নাই, এর লেগে এটা আছে।
আয় আয়
দিনে হারা দিন কোনো খবর আছে এটার?
আয় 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 মিনি,
এই যে এরকম করে প্রতিদিন, এই তো দুদিন পরে আসে এদিনকে।
আবার দেয়
হুম, ক্যাঙ্গারের মতন আসতেছে, ক্যাঙ্গারের মতন।
তেঙ্গে তেঙ্গে এমন
তারপর তুই তাই
তাহলে তাই
ছোট হলে কি সাহস আছে।
সাহস আছে অবশ্যই।
এই তুই ভয় পাস না সুমি?
এমন লাভ দেয় ওই দিয়ে ঢুকে
সুমি
ওই তো তো ওরে ধর, তাতে ওরে ধর,
ওরা তো ওরা সাহস এর নাই, কি খেলতে দেখাইতেছে।
মানে খেতে চায় সাথে বানানো ইয়া না
মিনিট খেতে বই খেতে না খাতে না শান্তি পাইবে না, খাইয়ে অশক্তি হয়েছে।
তোর লাগে এত কাহিনী এই মিনিট লেগে
কালিয়া।
মিনি তুই থাকস না দেখে এটা আনছি, তুই থাকস না কি লিগা? তুই গত বাড়িতে তোর কোনো খবর থাকে না, ঘটনা কি? হ্যাঁ মিনি ভয় পায়।
ভয় পায়। হ্যাঁ, সুমিও সারা দেওয়ার পাত্র না। সুমির নাচগুলো ভালো লাগে, সুন্দর লাগে, সেরকম নাচছে নাচছে ঝগড়া করে।
মিনি মিনি রে তুই ভয় পাস?
তো ভয় পায়, এই যে বিছনায় গেছে।